আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, হ্যাঁ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একশো চৌষট্টিটি পদের একটি সার্কুলার প্রকাশ করেছে। আপনারা যারা এই সার্কুলারে আবেদন করতে চাচ্ছেন এবং টাকা পেমেন্ট করতে যাচ্ছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এখানে কিভাবে আবেদন করবেন এবং টাকা পরিশোধ করবেন এই বিষয়টি সম্পর্কে জানতে পারবেন। দেখুন, আমরা সর্বপ্রথম দেখে নেই যে এখানে কি কি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। দেখুন, সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এখানে চব্বিশ জন লোক নিবে। দেখুন, এখানে আপনাদের বেতন স্কেল দেয়া রয়েছে এবং বয়সসীমা দেয়া রয়েছে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনারা এগুলো ভালো মতন পড়ে নেবেন। এখানে এই শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে ছয় জন লোক নিবে। এখানে সব কিছু দেওয়া রয়েছে, আপনারা পড়ে নেবেন। এবার দেখুন, উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, এখানে একশো পনেরো জন লোক নিবে। এবার দেখুন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দো জন লোক নিবে। তো দেখুন, একই রকম পোস্ট, বাট এখানে লোকের সংখ্যা আলাদা, ঠিক আছে, কারণ এখানে কিন্তু গ্রেড আলাদা। দেখুন, এটা হচ্ছে চোদ্দো গ্রেডের এবং এটা হচ্ছে তেরো গ্রেড গ্রেডের, ঠিক আছে। আচ্ছা, তো আপনারা এগুলো দেখে তারপর এখানে আবেদন করবেন। এবার দেখুন, ভান্ডার রক্ষক বলতে স্টোর কিপার যেটাকে বলে, এটা হচ্ছে পাঁচ জন লোক নিবে এবং এখানে তাদের শিক্ষাগত যোগ্যতা এবং যে দক্ষতা যে প্রয়োজন সেটি কিন্তু এখানে দেয়া রয়েছে। তো আপনারা এগুলো সর্বপ্রথম পড়ে নেবেন ভালো করে, তারপর এখানে আবেদন করবেন। আচ্ছা, তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। তো D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। দেখুন, এখানে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু কিন্তু অলরেডি হয়ে গেছে বিশ তারিখ থেকে এবং এই অ্যাপ্লিকেশনটি শেষ হবে দশ নয় দুই হাজার পঁচিশ, তার মানে আগামী মাসের দশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা এই সার্কুলারটি ডাউনলোড করতে যাচ্ছেন, জাস্ট এই অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন। অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলেই আপনাদের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। এবার আপনারা এটা ভালো মতন পড়ে তারপর এখানে আবেদন করবেন। আচ্ছা, তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। এবার এখান থেকে অ্যাভেলেবল সার্কুলার, আপনারা যদি এই পিডিএফ এইখানেও যদি ক্লিক করেন তারপরেও কিন্তু আপনাদের সার্কুলারটি ডাউনলোড হয়ে যাবে, আপনারা এখান থেকেও দেখে আসতে পারেন। আচ্ছা, তো আমরা জাস্ট এখানে একটা চেক মার্ক দিব, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব।
এবার দেখুন আপনারা কোন পোস্টের জন্য আবেদন করবেন। এখানে যে পোস্টগুলো দেয়া রয়েছে সেই পোস্টগুলো ভালো মতন দেখবেন। তো এখানে অভিজ্ঞতাগুলোও দেখবেন, যেখানে অভিজ্ঞতা চেয়েছে সেখানে কিন্তু আপনার অভিজ্ঞতা দিতে হবে। তো যাই হোক, আমরা স্টোর কিপারে ধরুন আবেদন করব। তো স্টোর কিপার সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করব। তো এরপর পোস্টের নামটি দেয়া থাকবে এবং premium member of all jobs এটি আমরা নো সিলেক্ট করব এবং এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। আচ্ছা, তো এখানে একটি বিষয় বলে রাখি, দেখুন যে আমরা হচ্ছে আবেদন করেছি ভান্ডার রক্ষক বা স্টোর কিপারে। তো এখানে হচ্ছে আমাদের কম্পিউটারের এমএস অফিসের কাজ জানতে হবে এবং এটা হচ্ছে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস হতে হবে। তার মানে আমাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হলেই আমরা এখানে আবেদন করতে পারবো। তো আমি একটি কথা বলেছি, মানে বারবার বলি যে আপনারা আপনারা যে পোস্টটা আবেদন করবেন সেই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেটি সেটি আপনাদেরকে ফিল আপ করলেই হবে, এর থেকে বেশি আপনাদেরকে ফিল আপ করার দরকার নেই। আচ্ছা, এবার এখানে অ্যাপ্লিক্যান্টস নেম যে আবেদন করবেন তার নাম এখানে ইংরেজিতে লিখবেন। এবার আবেদনকারীর নাম এখানে যে আবেদন করবেন তার নাম বাংলায় লিখবেন। তারপর ফাদার্স নেম যে আবেদন করবেন তার পিতার নাম ইংরেজিতে লিখবেন, পিতার নাম বাংলায় যে আবেদন করবেন তার পিতার নাম বাংলায় লিখবেন। মাদার্স নেম ইংরেজিতে এখানে যে আবেদন করবেন তার মায়ের নাম ইংরেজিতে লিখবেন, এবার মাতার নাম বাংলায় এখানে যে আবেদন করবেন তার মায়ের নাম বাংলায় লিখবেন। এবার ডেট অফ বার্থ এখানে এসে আপনাদের জন্ম তারিখ দিবেন। তো সেক্ষেত্রে সর্বপ্রথম আপনারা এই আইকনে ক্লিক করবেন। এবার এখান থেকে সর্বপ্রথম আপনাদের সাল সিলেক্ট করবেন। দেখুন আপনারা যে সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে আপনাদের মাস সিলেক্ট করবেন, আপনারা কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার তারিখ, আপনারা কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, তো এভাবে আপনারা এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। ন্যাশনালিটি এটা বাংলাদেশি থাকবে। এবার রিলিজিয়ন, এখান থেকে আপনার যে যার ধর্ম সেই ধর্ম আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এবার জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, অথবা থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আমি এক্ষেত্রে মেল সিলেক্ট করলাম। এবার ন্যাশনাল আইডি কার্ড, এখানে ন্যাশনাল আইডি কার্ড আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থেকে থাকে এখানে ক্লিক করে আপনার জাস্ট ইয়েস ক্লিক করবেন। ইয়েস ক্লিক করার পর আপনারা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, আপনাদের যে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি রয়েছে সেটি এখানে কিন্তু আপনারা লিখে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন, এটা ইয়েস দিবেন, দিয়ে আপনার এখানে আপনাদের বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন। এখন বিষয় হচ্ছে অনেকের ন্যাশনাল আইডি কার্ড রয়েছে বাট বার্থ রেজিস্ট্রেশন নাই, তারা বার্থ রেজিস্ট্রেশন দেখা যাচ্ছে তারা ন্যাশনাল আইডি কার্ড দিবেন, বার্থ রেজিস্ট্রেশন দেওয়ার দরকার নেই, আপনারা নো করে দিবেন। এবং যাদের ন্যাশনাল আইডি কার্ড নেই কিন্তু বার্থ রেজিস্ট্রেশন রয়েছে, তারাও আপনারা ন্যাশনাল আইডি কার্ড নো করে দিয়ে বার্থ রেজিস্ট্রেশন ইয়েস করে বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন। তো এখানে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন বা জন্ম নিবন্ধন এই দুটির যে কোনো একটি অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। এই দুটির যে কোনো একটি না থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আচ্ছা, ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, ইয়েস দিলাম, দিয়ে এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিব, বার্থ রেজিস্ট্রেশন ধরুন নেই, সেক্ষেত্রে আমরা নো দিয়ে দিব। পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিয়ে পাসপোর্ট আইডির নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, মেরিড হলে এখানে মেরিড সিলেক্ট করবেন, করে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম এখানে আপনারা দিয়ে দিবেন। এবার এখান থেকে আদার, যদি আপনি ডিভোর্সি হন অথবা উইডো হন সেক্ষেত্রে আদার সিলেক্ট করবেন। আচ্ছা, তো এখান থেকে আমি সিঙ্গেল দিয়ে দিলাম। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখবেন এখানে মোবাইল নাম্বার, এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন। যে মোবাইল নাম্বারটি আপনাদের সচল রয়েছে সেই মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো টাকা পেমেন্ট করার পর কিন্তু আপনাদের সেই মোবাইল নাম্বারেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এবার সেই একই মোবাইল নাম্বার আবার এখানে দিবেন। এবার ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে কোটা সিলেক্ট করবেন, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে সেই কোটা সিলেক্ট করবেন, না থাকলে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যদি আপনি গভর্নমেন্ট চাকরি করে থাকেন তাহলে আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি এটা সিলেক্ট করবেন। আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি সিলেক্ট করবেন। আপনি স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে অটোনোমাস সিলেক্ট করবেন। এবং হচ্ছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, আপনারা যদি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অন্য কোনো পোস্টে চাকরি করে থাকেন তাহলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিবেন, অথবা যারা ফ্রেশার রয়েছেন বা বেসরকারি চাকরি করেন সেক্ষেত্রে তারা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনাদের বর্তমান ঠিকানা, এখানে গিয়ে সর্বপ্রথম কেয়ার অফে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। যারা মহিলা আছেন তাদের ভোটার আইডি কার্ডে যদি স্বামীর ইনফরমেশন দেয়া থাকে, মানে স্বামীর যে এলাকা সেই এলাকার যদি নাম ভোটার আইডি কার্ডের পিছনে দেয়া থাকে বা ঠিকানা দেয়া থাকে, সেক্ষেত্রে অবশ্যই কেয়ার অফে গিয়ে স্বামীর নাম লিখবেন। আর যাদের ভোটার আইডি কার্ডে পিতার নাম দেয়া রয়েছে তারা এখানে পিতার নাম লিখবেন এবং সে অনুযায়ী এটা আপনারা ফিল আপ করবেন। আচ্ছা, তো যাই হোক, এভাবে আপনারা কেয়ার অফে গিয়ে বাবা অথবা মায়ের নাম দিবেন অথবা আপনাদের স্বামীর নাম দিয়ে দিবেন। এবার গ্রাম, এখানে আপনাদের গ্রাম লিখে দিবেন ভোটার আইডি কার্ড অনুযায়ী। এবার ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে আপনারা জন্মগ্রহণ করেছেন বা ভোটার আইডি কার্ডে কোন ডিস্ট্রিক্ট রয়েছে সেটি আপনারা দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। এবার এখান থেকে পোস্ট অফিস, পোস্ট অফিস আপনারা ম্যানুয়ালি আপনারা পোস্ট অফিসের নাম লিখে দিবেন এবং পোস্ট কোড এখানে ম্যানুয়ালি আপনারা পোস্ট কোডটি দিয়ে দিবেন, লিখে দিবেন।
আচ্ছা, এখন আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে জাস্ট এইখানে একটা ক্লিক করবেন, আর যদি মানে একটা চেক মার্ক দিবেন আর কি। আর যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার আলাদাভাবে কেয়ার অফে লিখে দিবেন যে আপনার স্থায়ী ঠিকানা কি সেটি লিখে দিবেন। মানে যদি একই হয়ে থাকে জাস্ট এক ক্লিকে হয়ে গেল, এটা ফিল আপ হয়ে যাবে। আর যদি আলাদা হয়ে থাকে তাহলে আলাদাভাবে এগুলো ফিল আপ করবেন। আচ্ছা, এবার দেখুন এসএসসি, এখানে গিয়ে আপনারা কোন সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন, কোন বোর্ড থেকে আপনারা পাস করেছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। এবার রোল নাম্বার, এখানে আপনারা এসএসসির রোল নাম্বার দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনাদের রেজাল্ট দিবেন, অবশ্যই আপনারা জিপিএ ফাইভ সিলেক্ট করবেন, মানে জিপিএ আউট অফ ফাইভ এটা সিলেক্ট করে আপনারা কত পেয়েছেন সেই পয়েন্টটি আপনারা এখানে লিখে দিবেন। এবার পাশের বছর কত সালে আপনারা পাশ করেছেন সেই পাশের বছরটি আপনারা এখানে দিয়ে দিবেন। এবার এইচএসসি ইনফরমেশন, এখান থেকে আপনারা কোন সেক্টর থেকে এইচএসসি পাশ করেছেন সেই এইচএসসি সিলেক্ট করবেন, অথবা অন্য কোনো সেক্টর থেকে পাশ করলে সেটি আপনারা সিলেক্ট করবেন। তো দেখুন আপনারা যে সেক্টর থেকে এইচএসসি পাশ করেছেন সেই সেক্টরটি আপনারা লিখে দিবেন, অথবা এইচএসসি এইচএসসি এখান থেকে লিখে দিবেন, অথবা আলিম হলে আলিম, অথবা আপনারা যে সেক্টর থেকে এইচএসসি পাশ করেছেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে বোর্ড, আপনারা কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে রোল নাম্বার, আপনাদের এইচএসসির রোল নাম্বার আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো এবার এখান থেকে রেজাল্ট আউট অফ ফাইভ, এখানে আউট অফ ফাইভ সিলেক্ট করে আপনারা কত পেয়েছেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে কোন সাবজেক্ট থেকে আপনারা এসএসসি পাস করেছেন সেই সাবজেক্ট মানে গ্রুপ, এটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। যদি এখানে আপনাদের গ্রুপ খুঁজে না পান সেক্ষেত্রে আদার সিলেক্ট করে দিতে দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে জেনারেল সিলেক্ট করলাম, তো বা সায়েন্স সিলেক্ট করে দিলাম। আচ্ছা, এবার পাশের বছর আপনারা কত সালে পাশ করেছেন সেই পাশের বছরটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো এভাবে আপনারা এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন ফিল আপ করবেন। তো এই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এইচএসসি চেয়েছে, তাই এগুলো আপনার ম্যান্ডেটরি বা এখান থেকে আপনাকে এইচএসসি পর্যন্ত সিলেক্ট করতেই হবে। তো আপনারা চাইলে ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনাদের গ্রাজুয়েশন এটা সিলেক্ট করে দিতে পারেন। তো এটার যেহেতু দরকার নেই আমি এখানে আর দেখাচ্ছি না। তো আপনারা যারা অন্যান্য পোস্টে আবেদন করবেন তাদের জন্য অবশ্যই এগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তো এখানে দেখুন চেক মার্ক আসছে, বাট অন্যান্য চাকুরির অন্যান্য যে পোস্টগুলো রয়েছে সেগুলোতে এখানে চেক মার্ক আসবে না, তো এরকম থাকবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এগুলো ফিল আপ করতে হবে। আচ্ছা, এবার নিচের দিকে আসবেন, যদি আপনাদের কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনারা জাস্ট এখানে ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে এই এক্সপিরিয়েন্সের ঘরটি আপনারা ফিল আপ করে দিবেন। তো আমি বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনারা এই এক্সপিরিয়েন্সের ঘরটি ফিল আপ করবেন। আচ্ছা, তো এখানে আরেকটি বিষয় বলে রাখি, যারা আপনারা এখান থেকে ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে এখানে চাকুরির কোনো অপশন সিলেক্ট করবেন সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু মাস্ট বি এটা ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে এটা ফিল আপ করতেই হবে, ঠিক আছে। আচ্ছা, তো এরপর দেখুন do you have efficiency in working with M S Office on computer, এটা অবশ্যই আপনারা ইয়েস করে দিবেন। এবার এখান থেকে এন্টার the verification code, এখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে লিখে দিবেন four S S এখান থেকে যে ভেরিফিকেশন কোডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি জাস্ট এখানে লিখে দিবেন। লিখে দিয়ে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিয়ে আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তো আপনারা আপনাদের ইনফরমেশনগুলো সবগুলো দেখে আসবেন যে হচ্ছে কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে বা কোথাও কোনো পরিবর্তন করতে হয় তাহলে change needed, click here to edit the application, just এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো আবার কিন্তু এডিট করে আসতে পারবেন। এবার আপনারা নিচের দিকের এই অংশে আপনাদের ছবি এবং সিগনেচার আপনাদেরকে অ্যাড করতে হবে। তো ছবির সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। তো এখানে দেখুন, যারা আপনারা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমি আই বাটনে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিও দেখে আপনারা খুব সহজে এই সাইজের ফটো এবং সিগনেচার রিসাইজ করে আসতে পারেন। তো এখান থেকে আপনারা আপনাদের ফটো সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন। আপনাদের ফটো এবং সিগনেচার সিলেক্ট করার পর আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি ফাইনালি সাবমিট হয়ে যাবে এবং আপনারা এখান থেকে এটি জাস্ট ডাউনলোড করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তার মানে আপনাদের এখানে আবেদন কমপ্লিট। তো এখন আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্ট অবশ্যই আপনাদের টেলিটক সিম থেকে আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। তো অনেকেই কমেন্ট করেন যে টেলিটক সিমের কোথায় টাকা রাখবো, বিকাশ, নগদ, রকেট না কোথায়? আসলে আপনাকে টেলিটক সিমের মূল ব্যালেন্সে টাকা রাখতে হবে, ঠিক আছে? মূল ব্যালেন্সে টাকা রাখতে হবে, তারপর আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করবেন। তো টাকা পেমেন্ট করতে আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে লিখবেন DPER, একটা স্পেস দিবেন, দিয়ে ইউজার আইডি, এই যে আবেদন করার পর আপনারা যে ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু। এখানে আপনারা যারা যারা এখানে আবেদন করবেন তাদের কিন্তু আলাদা আলাদা এভাবে ইউজার আইডি দিয়ে দিবে। তো এই ইউজার আইডিটি লিখে আপনারা one six triple two A one six triple two এ পাঠিয়ে দিবেন। আচ্ছা দেখুন এখানে দেখিয়ে দিয়েছে যে DPER একটি স্পেস দিয়ে আপনার ইউজার আইডি এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। এবার ফিরতি একটি এস এম এস আসবে, এবার আপনারা লিখবেন DPER একটি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে ফিরতি এস এম এসে আপনার একটি পিন নাম্বার দিয়ে দিবে, সেই পিন নাম্বারটি আপনারা লিখবেন, লিখে আপনারা পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু। তাহলে ফিরতি একটি এস এম এসে আপনার আপনার যে টাকা এখানে পরিশোধ করছেন সেই টাকার অ্যামাউন্ট বলে দিবে এবং আপনার ইউজার নেম এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, কোন পোস্টের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে? তো দেখুন এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে আপনারা কোন পোস্টের জন্য কত টাকা পেমেন্ট করবেন। তো এখানে এখান থেকে আপনারা হচ্ছে দেখবেন এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে এক নম্বর কর্মীকের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা, সর্বমোট একশো আটষট্টি টাকা। তো একশো একশো আটষট্টি টাকা হলেও আপনাদেরকে মিনিমাম এখানে একশো আশি টাকার মতো ব্যালেন্স রাখতে হবে। তারপর হচ্ছে দুই থেকে পাঁচ নং, এটা একশো টাকা, একশো বারো টাকা, এখানে অবশ্যই আপনারা একশো তিরিশ টাকার মতো আপনাদেরকে ব্যালেন্স রাখতে হবে। মানে এখানে যে অ্যামাউন্টটি শো করেছে সার্ভিস চার্জ সহ, এ ছাড়াও আপনাকে অতিরিক্ত পাঁচ টাকা মোবাইলে ব্যালেন্স রাখতে হবে অতিরিক্ত, এবং হচ্ছে দুটি এস এম এস চার্জ বাবদ ধরুন দুই টাকা আশি পয়সা করে, ধরুন তিন তিন ছয় টাকা, এক কথায় এই টোটাল নয় টাকা কমপক্ষে, নয় বা দশ টাকা, কমপক্ষে দশ টাকা আপনাদেরকে অতিরিক্ত রাখতে হবে। তো এভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।